নমস্কার বন্ধু, প্রত্যেক দিনকার মতো আজকেও বেরিয়ে পড়েছি, কিন্তু আজকে অনেকটাই দেরি হয়ে গেল। আর দেখুন রাস্তায় জল, কিন্তু আজকে কিন্তু বৃষ্টি হয়েছে। এই যে আজকেও কিন্তু জল জমে গেছে, এই নোংরা জল পেরিয়ে যেতে হচ্ছে। এই দেখুন না, মানে প্রচুর বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। যাই হোক, ছাতা টাতা নিয়েই বেরোলাম। আর যেহেতু আপনাদেরকে সব কিছুই শেয়ার করি তাই এটাও করলাম। আর মন্দির খুলতে মাত্র 2-3 মিনিট আছে, তাই আমিও চলে যাচ্ছি মন্দিরে। তা চলুন আমার সঙ্গে। আজকে আমি সকালে যেতে পারিনি, কারণ সকালে অনেকটাই কাজ ছিল বন্ধুরা, সেজন্য তো যেতে পারলাম না, সে কথা আপনাদেরকে বলেওছি। আর সকালবেলাটা ছেলের অফিস থাকলে যাওয়া হয় না, কারণ অনেকটাই কাজে ব্যস্ত থাকি সেই জন্য। কিন্তু সন্ধেবেলা যাবই, আর লাইভে তো আসবোই। আর চলুন প্রভুর আশীর্বাদ নিয়ে নিন, চলুন প্রভুর আশীর্বাদ নিয়ে নিন, চলুন। আর বেশিক্ষণ দাঁড়াবো না, কারণ ওদিকেও মন্দির খুলবে, তার আগে আশীর্বাদটুকু নিয়ে নিন। এই যে দেখুন জলগুলো কি সুন্দর লাগছে। এই যে প্রভুর আশীর্বাদ নিয়ে নিন, চলুন। আর অনেকক্ষণ থেকেই ভাবছিলাম বেরোবো বেরোবো, কিন্তু একটার পর একটা কাজ করেই যাচ্ছি, তাই দেরি হয়ে গেল। আর আপনাদেরকে না কোনো কথা বললে ভালো লাগে না, না সবটাই শেয়ার করি, সকাল সন্ধে দুপুর সব কিছু শেয়ার করি, আর সেই জন্য শেয়ার করবো বলেই চলে এলাম। আর মহামায়ার আরতি অবশ্যই সবাই দর্শন করবেন। আর চলুন লাইভে আসবো, লাইভটা অত্যন্ত মানে গুরুত্বপূর্ণ, মানে দেখবেনই ভালো লাগবে। আর প্রত্যেক দিন যেমন আপনাদেরকে রাস্তাঘাট দেখাই, সেরকমভাবেই দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি। এখানটায় কিন্তু কোনো বৃষ্টি মানে জল জমে না, এখানটা বেশ উঁচু, কিন্তু আমাদের ওইখানটায় বেশ ভালোই জল জমে। আর নোংরা জলে পা দিতে একদমই ইচ্ছে করে না, কিন্তু কোনো উপায় থাকে না। মন্দির খুলে গেছে, চলুন আপনাদেরকে সেই দৃশ্য দর্শন করাই। আর যেহেতু তাপটা আজকে দর্শন করাতে পারবো কিনা জানি না, যেতে যেতে হয়ে যাবে। চলুন পৌঁছেও গেলাম তাড়াতাড়ি করে। যে মন্দির খুলে গেছে, অনেকটা তাড়াতাড়ি হাঁটছি, আপনারা দেখতেই পাচ্ছেন মন্দিরে এসে গেছি। সকাল থেকে না এলে কিন্তু মন খারাপ লাগে কি বন্ধুরা? আপনাদের তো লাগেই, আমারও লাগে, আপনাদেরও লাগে। এই ছোট মন্দির, এই যে আরতি চলছে দেখুন। চলুন, বিশ্বনাথ সত্যনারায়ণের আরতি চলছে, চলুন। আর এই দৃশ্যটা না দেখাতে পারলে ভালো লাগে না, মনে হয় যে কখন যাই কখন যাই। সব মানুষরা এসে গেছে।
ইনি হলেন শুভদা, শুভদাই ভালো কীর্তন গায়, তাই চলে এলাম তাড়াতাড়ি করে, জাস্ট পৌঁছে গেছি।
লেট।
আজকে লেট হয়ে গেল।
কেন, কি আমাদের শুভ ওষুধ আছে। কার কি হলো? ছেলে হয়েছে দেওরের।
এই যে মাকে দর্শন করে নিন একবার সবাই মিলে।
দেওরের ছেলে ছেলে তুমি বড় তো। বড়।
কি ঠিক আছে না সরবো?
হ্যাঁ না ঠিক আছে, ঠিক আছে। তাপ হয়ে গেছে ওই ইয়ে?
না না, হয়নি, সবে শুরু হলো।
ও সবে শুরু। তাই সকলে দর্শন করুন মহামায়াকে। সন্ধেবেলা এটা না দেখালে ভালো লাগে না। জগৎ জননীকে সকলে দর্শন করুন। আর সাদা শাড়ি লাল পাড়ে অপূর্ব লাগছে মাকে, দেখেছো?
তোমার ওটা দেখেছি, কিন্তু ওটা কি করব সব ওটা।